ভারতের পর এবার চাঁদে যাচ্ছে পাকিস্তানও। গত বছরের 23 আগস্ট চাঁদের বুকে সফলভাবে অবতরণ করে ভারতের মহাকাশযান চন্দ্রযান 3। এবার সেই পথে এগোচ্ছে পাকিস্তান। চীনের সহায়তায় দেশটির পতাকা খচিত প্রথম মহাকাশ যানটি চাঁদের পথে পাড়ি দিচ্ছে। পাকিস্তানের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান ইনস্টিটিউট অফ স্পেস টেকনোলজি জানিয়েছে, শুক্রবার দেশটির ঐতিহাসিক চন্দ্র মিশন শুরু হবে। জানা গেছে, এই প্রকল্পটি সম্পন্ন হচ্ছে চীনের সহায়তায়। চীনের মাটি থেকেই চাঁদের উদ্দেশ্যে রওনা দেবে পাকিস্তানের চন্দ্রযান। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন জানায়, সবকিছু ঠিক থাকলে শুক্রবার চীনা হাইনান প্রদেশের স্থানীয় সময় 12টা 50 মিনিটে চাঁদের উদ্দেশ্যে যাত্রা শুরু করবে পাকিস্তানের উপগ্রহটি। পাকিস্তানের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান সুপারকো চীনের সাংহাই বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় কৃত্রিম উপগ্রহটি তৈরি করেছে। উপগ্রহটিতে রয়েছে দুইটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্যামেরা, যা দিয়ে চাঁদের নিখুঁত ছবি তোলা সম্ভব। চীনের এই মিশনটি পাকিস্তানের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এটি পাকিস্তানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি কিউবস্যাট স্যাটেলাইট iCube Q বহন করছে। কিউবস্যাট হলো ক্ষুদ্রাকৃতির উপগ্রহ, যা সাধারণত ছোট আকার এবং মানসম্পন্ন নকশায় তৈরি করা হয়। চ্যাংয়ে 6 মিশনের মাধ্যমে চাঁদের অন্ধকার দিক থেকে ধুলা ও পাথরের নমুনা পৃথিবীতে ফেরত আনতে চায় চীন। বিশ্বের চতুর্থ দেশ হিসেবে চাঁদের মাটিতে নিয়ন্ত্রিত অবতরণ করে ভারত। ভারতীয় মহাকাশ সংস্থা ইসরোর বিজ্ঞানীদের নিরলস চেষ্টায় এটি সম্পূর্ণ হয়।